Hello everyone, আজকে আমরা নিউটনের গতিসূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা নিউটনের প্রথম গতিসূত্র নিয়ে আলোচনা করব। নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কি জানতে পারি? বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তন করতে চেষ্টা না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। এবার নিউটনের নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কিসের ধারণা পাই? জাড্যের ধারণা পাই। জাড্য কি? জাড্য হচ্ছে এই যে কোনো গতিশীল বস্তু স্থির বা গতিশীল থাকার প্রবণতাকেই বলা হয় জাড্য। জাড্য দু রকমের, একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। স্থিতিজাড্য কি? কোনো স্থির বস্তু চিরকাল যে তার স্থির অবস্থায় থাকতে চায় সেই ধর্মকে বলা হয় স্থিতিজাড্য। আর কোনো গতিশীল বস্তু চিরকাল যে সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকে তার এই নির্দিষ্ট ধর্মকে বলা হয় গতিজাড্য। এরপর আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করব। কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটবে। কোনো বস্তুর এবার নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা বলের ধারণা পাই, অর্থাৎ বল সম্পর্কে আমরা জানতে পারি। যেমন নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা জাড্যের ধারণা পাই, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের ধারণা পাই। এবার বলটা আমরা পরবর্তীকালে আলোচনা করছি। তৃতীয় গতিসূত্র, নিউটনের তৃতীয় গতিসূত্রটা কি বলা হয়েছে? যে প্রত্যেক ক্রিয়ার সমান প্রতিক্রিয়া আছে। এবার আমরা বল সম্পর্কে জানবো, যেটা আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে জেনেছি। বাইরে থেকে যা প্রয়োগ করলে কোনো স্থির বস্তু গতিশীল হয় বা গতিশীল বস্তু স্থির হয় বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন করা যায়, তার আকৃতির পরিবর্তন করা যায়, তাকে আমরা বলে থাকি বল। বাইরে থেকে যা প্রয়োগ করলে, বাইরে থেকে বলে। এবার বলের রাসায়নিক সমীকরণ আছে। বল সমান কি? বল সমান ভর ইন্টু বস্তুতে উৎপন্ন ত্বরণ। এবার একটা বস্তু যদি এম ভরের একটা বস্তু থাকে, এবার বস্তুটিতে এফ বল প্রয়োগ করা হলো এবং তার ফলে বস্তুটিতে যদি এ ত্বরণ উৎপন্ন হয়, তাহলে আমি বলতে পারি এফ সমান সমান এম ইন্টু এ। এটাই হচ্ছে বলের রাসায়নিক সমীকরণ।